Meena Wood এই কমপ্লেক্সের মধ্যে একটা 2 BHK নিয়ে এসেছি, খুবই বড় সাইজের, ছোট নয় কিন্তু। এটা হচ্ছে টোটাল আপনার হচ্ছে 5খানা টাওয়ার রয়েছে, মোটামুটি 70+ আপনার ফ্ল্যাট রয়েছে। এটা আপনার 6.5 বছর বয়স হবে প্রপার্টির। 1040 স্কোয়ার ফিটের 2 BHK রয়েছে 4th ফ্লোরে, সঙ্গে একটা পার্কিংও রয়েছে। ঠিক কমপ্লেক্সের যে আপনার এলিভেশনটা দেখতে পাচ্ছেন, এখানে একটা গার্ডেন রয়েছে, power backup, CCTV, community hall সব কিছু রয়েছে। চলুন তাহলে লোকেশনটা একটু বুঝিয়ে দিই আপনার। মেন রোড থেকে মোটামুটি আপনার 600 মিটার ভিতরে রয়েছে। আমরা ঠিক রয়েছি চিনার পার্কের একদমই কাছে, যেটা হচ্ছে আপনার দশদ্রোণ বাজার, ঠিক দেখতে পাচ্ছেন এই জায়গাটায়। এখানে মেন রোড, আপনি বাস, অটো, টোটো সব কিছু পাবেন, যেগুলো আপনার চিনার পার্ক হয়ে বাগুইআটি হয়ে যাচ্ছে। আর কিছু হচ্ছে আপনার নিউটাউনের দিকেও যাচ্ছে। অপর দিক থেকেও আপনাদের দেখিয়ে দিই। ঠিক দেখুন এই দিকটা হচ্ছে আপনার রাজারহাট, আর আপনারা ঠিক ক্রস করে এই সামনের গলি দিয়ে ঢুকে যাব। আর এই ডান দিকটা হচ্ছে আপনার চিনার পার্ক। একদম কমিউনিকেশন খুবই কাছে রয়েছে, চিনার পার্ক থেকে খুব জোর হলে 1 কিলোমিটার হবে। চলুন তাহলে এইবারে আপনাদের প্রপার্টি লেআউটটা দেখিয়ে দিই।
আজকে আমরা চলে এসেছি দশদ্রোণ, যেটা আপনার চিনার পার্ক থেকে মাত্র আপনার 1 কিলোমিটার ডিস্টেন্স। আমি এখন দাঁড়িয়ে আছি যে ফ্ল্যাটের মধ্যে, এই ফ্ল্যাটটাই আজকে আপনাদের দেখাবো, যেটা আপনার 1042 স্কোয়ার ফিটের একটা বড় সাইজের একটা 2 BHK flat. আপনি যেদিক থেকে ঢুকছেন, আপনি পিছন দিকটা পড়ছে আপনার ইস্ট, আপনি ইস্টের দিকে ফেস করে আপনি ঢুকছেন। ঢোকার পরে দেখুন আপনি একটা হিউজ সাইজের একটা লিভিং কাম ডাইনিং এরিয়া পাচ্ছেন, যেটা দেখুন বিভৎস একটা বড় সাইজের একটা লিভিং কাম ডাইনিং এরিয়া। কারণ এটা আপনার হাজারের উপরে আছে স্কোয়ার ফিট, তো অবভিয়াসলি একটু তো বড় হবে। আপনি যদি চান ইন ফিউচার আপনি এটাকে একটা 3 BHK করে দিতে পারবেন। কারণ আপনি দেখুন ঢোকার পরেই আপনার যে এই যে স্পেসটা আপনি দেখতে পাচ্ছেন, পুরো যে এরিয়াটা, যে লিভিং কাম ডাইনিংটা, আপনি যদি চান তো এখান থেকে একটা আপনি সেপারেট রুম করে দিতে পারেন, কারণ এই একটা স্পেস যেটা আছে আপনার পুরো কভার একটা স্পেস রয়েছে। তো চাইলে আপনি এখানে একটা বেডরুম করে দিতে পারেন, প্লাস এখানে আপনার যে সিটিং এরিয়াটা আছে ওখানে আপনার চলে যাচ্ছে ডাইনিং স্পেস, এখানে আপনার এমনি সিটিং সোফা সেট বগেরা টেবিল এগুলো সব আপনার এখানে পড়ে যাবে। তো এখানে আপনার যথেষ্ট স্পেস পেয়ে যাচ্ছেন। প্লাস আপনার ওদিকে যে স্পেসটা রয়েছে ওটা, তো এই যে স্পেসটা আপনি দেখছেন একটা যথেষ্ট স্পেস। আপনি যদি এটাকে যদি আপনি অ্যাজ এ লিভিং এরিয়া হিসাবে ইউজ করতে চান সেভাবেও করতে পারেন। যদি আপনার মনে হয় না আমি আরেকটা বেডরুম বানাতে চাই, সেক্ষেত্রেও আপনি একটা বেডরুম বানাতে পারেন, কারণ একটা যথেষ্ট একটা স্পেসিয়াস একটা জায়গা রয়েছে। প্লাস আপনার এই যে জায়গাটা দেখছেন, এখানে আপনার সিটিং এরিয়ার পরেও আপনার এর সাথে একটা অ্যাটাচ ব্যালকনি থাকছে। ব্যালকনিটার সাইজ একটা যথেষ্ট বড় সাইজের ব্যালকনি আছে। ব্যালকনিটাকে পুরো আপনার কভার করে দেওয়া হয়েছে গ্রিল দিয়ে, আপনি দেখতে পাচ্ছেন পুরোটা আপনার এক্সট্রা গ্রিল পরে লাগানো হয়েছিল যার জন্য, কারণ এটা কোনো প্রোমোটারই দিয়ে থাকে না, এটা আপনাদের পরে করে নিতে হয়। তো যাই হোক, এটা পুরোটা কভার করা আছে। খুব একটা হিউজ কোনো কাজ নেই, জাস্ট আমি দেখলাম এতটা পুরো সার্ভে করে একটা দেয়ালটাই খালি আপনার ড্যাম আছে, এটাকে আপনি জাস্ট চাইলে আপনি পুরোটাকে টাইলস লাগিয়ে দিতে পারেন হাফ, কিংবা এটাকে জাস্ট রিপেয়ার করতে পারেন। এছাড়া আপনার কোনো একটা খুব একটা বেশি কোনো কাজ নেই। এই ঢুকছি আমরা এখন প্রথম যে বেডরুমটা দেখুন, বেডরুমের সাইজটা আপনার যথেষ্ট বড় সাইজের বেডরুম আপনার একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, মানে আপনার 5 দুগুণে 10, প্রায় 10 বাই 12 সাইজের আপনার একটা বেডরুম পাচ্ছেন। বড় সাইজের একটা বিভৎস বড় বেডরুম পাচ্ছেন। আপনার একটা 5 বাই 4-এর একটা জানলা পাচ্ছেন আপনার ভেন্টিলেশনের জন্য। এবার এটা তো আপনার যে বাইরের যে পোর্শনটা আছে পুরোটা আপনার কভার করে দেওয়া হয়েছে জানলাটাকে দেখুন। প্লাস আপনার এটাকে বক্স টাইপের একটা জানলা শেপ দেওয়া হয়েছে, যাতে আপনি এই যে স্পেসটা দেখছেন, অনেক সময় কি হয় এখানে পুরো ছাটিয়ে দেয়, তো এখানে আপনার একটা বক্স শেপের একটা আপনি জানলা করে দেওয়া হয়েছে। এতে কি হচ্ছে আপনার স্পেসটা অনেকটা ভালো লাগে, একটা সুবিধা হয়, দেখতেও ভালো লাগে। আপনার একটা কোনো যদি জানলা কিছু রাখতে চান, কিছু করতে চান, সেক্ষেত্রেও সুবিধা হয়। তো একটা বড় সাইজের একটা বেডরুম দেখেন। এর পাশে এবার দেখুন আপনার যে কিচেনটা রয়েছে, কিচেনটা কিন্তু আপনার পুরো কভার কিচেন রয়েছে। এটা আপনার পুরো কিচেনটা কভার রয়েছে। এতে কি হয় যে যখন কিচেনে যদি কিছু রান্না বান্না করার সময় যে গ্যাসটা থাকে সেটা আপনার বাইরে আসে না, ওইগুলো দরজা বন্ধ করে রান্না করলে পরে ও সেখানে একটা অ্যাডজাস্ট ছোট মতো ফ্যান লাগানো রয়েছে, দেখতে পাচ্ছেন। কিচেনের সাইজটা একটা যথাসাধ্য একটা ভালো একটা সাইজের কিচেন রয়েছে। কিচেনটাকে আপনি মডুলার কিচেন করে নিলে পর আপনার আরো স্পেসিয়াস হয়ে যাবে। বাথরুমটা যেটা কমন বাথরুম যেটা আছে সেটা আমি দেখাতে পারছি না, কারণ এটা কোনো কারণবশত লক হয়ে রয়েছে। তো যাই হোক, তো এবার আসছি আমরা মাস্টার বেডরুমে। আর একটা প্লাস পয়েন্ট দেখুন, আপনি একটা ব্যালকনি পাচ্ছেন আপনার লিভিং কাম ডাইনিং এরিয়ার সাথে, যেটা ওপেন এরিয়াতে পাচ্ছেন। আর একটা ব্যালকনি আপনি একটা রুমের সাথে আপনি অ্যাটাচ পাচ্ছেন। এটার সাথে আপনি একটা বাথরুম প্লাস একটা ব্যালকনি দুটোই আপনি অ্যাটাচ পাচ্ছেন। এই রুমটার সাইজটা 12 বাই 12 সাইজের একটা রুম আছে, বিভৎস একটা হিউজ সাইজের রুম আছে। আপনি একটা কিং সাইজের বেড রাখার পরেও আপনি এক সাইডে একটা ওয়ার্ডরোব করতে পারবেন, তারপর আপনি কিছুটা হাঁটা চলার জন্য জায়গা পেয়ে যাবেন। এটা তো সেম আপনার বড় সাইজের জানলা রয়েছে, জানলার পাশে দেখুন গ্রিলটা দেওয়া হয়েছে, পুরোটা আপনার বক্স শেপের একটা গ্রিল করে দেওয়া হয়েছে। এর যে বাথরুমটা দেখুন, একটা বড় সাইজের বাথরুম রয়েছে আপনার। এখানে ফিটিংস গুলো খুব ভালো সুন্দর ফিটিংস ছিল। আপনারা দেখুন উপরে গিজারও লাগানো রয়েছে, যে কোমরটা রয়েছে দেখুন আপনার এখানে কিন্তু সব ওই ফ্লাশের যে সিস্টেমটা আছে ওটা আপনার ইনভিজিবল রয়েছে, একদম যেটা ভিতর থেকে যেটা করা হয় সেভাবে আপনার ওই কোমরের সিস্টেমটা করে দেওয়া হয়েছে। যথেষ্ট বড় সাইজের আপনি একটা বেডরুম পাচ্ছেন এটা। এর যে ব্যালকনিটা রয়েছে, ব্যালকনিটা আপনার সাউথের দিকে ফেস পাচ্ছেন, এই দিকটা আপনার সাউথ করছে। ব্যালকনিটার সাইজটা যথেষ্ট বড় সাইজের একটা ব্যালকনি পাচ্ছেন। এখানে আপনার ওয়াশিং মেশিন রাখার জন্য পুরো সিস্টেম করা আছে। এখানে আপনার জলের লাইনটা হয়তো আপনাকে করে নিতে হবে, কিন্তু আপনার এমনি এক্সস্টের যে জলের পাইপ আছে সেটা কিন্তু লাগানো আছে। এবার এই যে সামনের সাইডটা আপনার ওটা সারা জীবনই ওটা আপনারই থাকবে। তো এটা হচ্ছে আপনার 1042 স্কোয়ার ফিটের ফ্ল্যাটটা রয়েছে, যেটার সাথে এখন পার্কিং থাকছে, উইথ পার্কিং আর কি। পার্কিংটা আপনার অ্যাভেলেবেল থাকছে। পার্কিং আপনার গ্রাউন্ড ফ্লোরে রয়েছে, Covard Parking রয়েছে। এই পার্কিং সমেত আপনার মাত্র একটা দাম হচ্ছে 48 লাখ রুপিস, তাও নেগোসিয়েবল। যদি আপনাদের ফ্ল্যাটটা পছন্দ হয়ে থাকে, আমি আপনাকে আবার লোকেশনটা বলছি, একদম চিনার পার্কের কাছে। চিনার পার্ক থেকে মাত্র 1 কিলোমিটার হবে না, আপনার 900 মিটার মতো 10 মার্কেট থেকে আপনার জোর হলে 300 থেকে 400 মিটার ওয়াকিং ডিস্টেন্সের মধ্যে আপনি এই কমপ্লেক্সটা পাচ্ছেন। এখানে আবার 5টা টাওয়ার রয়েছে। এতে শুধু সুইমিং পুল বাদ দিয়ে সব ধরনের অ্যামিনিটি আপনি মোটামুটি পাচ্ছেন। কমিউনিটি হল পাচ্ছেন, জিম পাচ্ছেন, প্লাস আপনার যে চিলড্রেন একটা ছোট মতো প্লে এরিয়া টাইপের আছে সেগুলো আপনি পাচ্ছেন। লোকেশন ওয়াইজ নো ডাউট খুব সুন্দর একটা ফ্ল্যাট, যথেষ্ট বড় সাইজের একটা ফ্ল্যাট রয়েছে। যদি আপনাদের ফ্ল্যাটটা পছন্দ হয়ে থাকে, বিনা দ্বিধায় যে কোনো সময় আমাদের কল করতে পারেন। আমরা 24/7 অ্যাভেলেবল থাকি। তো ফার্দার ইনফরমেশনের জন্য যে কোনো সময় কল করতে পারেন। আজকের মতো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।